নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একজন মহীয়সী নারীর কথা বলবো যার জীবন এক অনুপ্রেরণার উৎস। ইনি হলেন সুভাষিনী মিস্ত্রী। এক কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন সুভাষিনী দেবী। স্বামীকে হারিয়েছিলেন চিকিৎসার অভাবে। সেই গভীর শোক থেকেই তার জন্ম নিয়েছিল মনে এক দৃঢ় প্রতিজ্ঞা, আর কোনো গরিব মানুষ যেন বিনা পয়সায় না মারা যায়। মাত্র তেইশ বছর বয়সে চার সন্তানকে মানুষ করার কঠিন দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। শুনে অবাক হবেন, স্বামীর মৃত্যুর পর সুভাষিনী দেবীর দৈনিক আয় ছিল মাত্র পাঁচ টাকা। সেই কষ্টের জীবনেও তিনি ভবিষ্যতের জন্য এক পয়সা করে জমাতেন। শাকসবজি বিক্রি করে সামান্য বেশি রোজগার হলেও কখনো নিজের আরামের কথা ভাবেননি। সন্তানদের মানুষ করতে, তাদের শিক্ষিত করতে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। অসম্ভবকে সম্ভব করে তুলেছেন সুভাষিনী দেবী। তারই চেষ্টায় ছেলে অজয় আজ একজন ডাক্তার। কিন্তু এখানেই শেষ নয়, এরপর শুরু হয় তার আরও বড় স্বপ্ন পূরণের লড়াই। একটি হাসপাতাল, যা তিনি তিলে তিলে জমা করা অর্থ দিয়ে তৈরি করেছিলেন। আজ সেই হিউম্যানিটি হসপিটাল বহু গরিব মানুষের ভরসা, যেখানে শুধু তার ছেলেই নন, আরও অনেক ডাক্তার বিনামূল্যে চিকিৎসা দেন। সুভাষিনী দেবী শুধু তার সন্তানদের নয়, বহু অসহায় মানুষের কাছে মায়ের মতো। পার্ক সার্কাস সেতুর নিচে সবজি বিক্রির কঠিন দিনগুলো হয়তো আজও তার মনে আছে। সেই লড়াইয়ের পথ ধরেই তিনি আজ এমন এক উচ্চতায় পৌঁছেছেন যেখানে অসংখ্য মানুষ তার স্নেহের ছায়ায় আশ্রয় পায়। ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। সুভাষিনী দেবীর জীবন আমাদের শেখায়, ইচ্ছে আর কঠিন পরিশ্রম থাকলে সব বাধাই অতিক্রম করা যায়। মায়েরা হয়তো এমনই হন, দাঁতে দাঁত চেপে লড়াই করার শক্তি তাদের জন্মগত অধিকার। আসুন, সুভাষিনী দেবীর জীবন থেকে আমরা প্রেরণা নিই এবং আমাদের নিজেদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করি। সুভাষিনী দেবীর এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের অনুপ্রেরণামূলক কাহিনী যদি জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।